আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাই কি না যাই তাতে ওর কি যায় আসে বলো তো? ও তো আমাকে নিজেই বলেছিল যে আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যেতেই পারি, তাতে ওর কিচ্ছু যায় আসে না। তাহলে এখন এত কথা কেন হচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না। ও তিন্নি দিদিদের সাথে ওকে এখন চড়ুই ভাতি করতে হবে, ওই জন্য এতগুলো কথা বলছে, বুঝতে পেরেছি।
অনেকক্ষণ ধরে বাজে কথা শুনছি, আর না গুনগুন।
জানি তুমি দেখছো দেখছো তুমি বিনা কারণে আমার উপর কিরকম চেঁচামেচি করছে, বকাবকি করছে।
সৌজন্য, দেখো তুমি হয়তো গুনগুনকে অনেকটাই বোঝো, কিন্তু পুরোটা বোঝো না। কিন্তু আমি তো ওর বাবা, তাই জন্য তুমি যতটুকু বুঝতে পারো না ততটুকু আমি বুঝতে পারি। শোনো, তোমায় ক্লিয়ার করে বলি, আজকে গুনগুন কোনো বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ড কারোর কাছে যায়নি। তোমার বাড়ির লোকেদের জন্য কিছু পোশাক কিনতে গেছিল ওর পছন্দ মতো। পোশাক কিনতে যাচ্ছি বলে যদি যেতে না দেয়, তাই জন্য ও মিথ্যে কথা বলে গেছিল যে বয়ফ্রেন্ডের কাছে যাচ্ছি। আর তুমি তো জানোই যে ও কোথায় কি বলতে হয় সেটাও জানে না। আর এতদিনে যদি সেটাও তুমি না জেনে থাকো তাহলে সেটা তোমার প্রবলেম, আমার কিছু বলার নেই। যাকগে, এসব শোনার পর তোমার ডিসিশন এখন তুমি যাবে কি যাবে না। গুনগুন মা, চলো আমাদের যেতে হবে।
হ্যাঁ ড্যাডি, আমি তোমার সঙ্গে বাড়ি যাব, আমি ফিরবো না। চলো।
হ্যাঁ গুনগুন, তুমি বরং বাবার সঙ্গেই চলে যাও। আমিও বলছি তুমি চলে যাও। এই এত অপমানের পরে আর ও বাড়ি ফিরে কোনো লাভ নেই। তুই দাঁড়িয়েছিস কেন? যা পাশের ঘরে যা, বনভোজন কর, যা।
ফটকা।
একদম পটকা পটকা করবি না। তুই সমস্ত ব্যাপারটা শুনেছিস বাবিন, তারপরও যদি তোর মনে হয় বাড়ি যাবি না, এখানে থাকবি, বনভোজন করবি, তুই কর। আর অন্যদের ডেকে নিয়ে এসে বউকে অপমান করিয়ে যা।
যতবার এখানে এসেছি ততবার দেখেছি বাবিন, ওকে সব সময় অপমান করা হয়, এবং সেটা তোমার সামনে। তোমার তো প্রতিবাদ করার কথা, কিন্তু তুমি তো করো না। আমরা বাধ্য হয়ে প্রতিবাদ করি বাবিন।
আমি জাস্ট ভাবতেই পারছি না যে আমার স্ত্রীকে কেউ এভাবে অপমান করবে, আমি কিছু বলবো না, চুপ করে থাকবো। হয় এটা
না রূপাঞ্জন, তোমার স্ত্রী আর আমার স্ত্রী এক নয়, দুজনের কোনো তুলনা চলে না।
তুলনা চলে না কেন? মানে তোমার এটা কেন মনে হলো সোনাদা? কিসের জন্য আলাদা? মানে তুমি কি এটাই বলতে চাইছো যে মানুষ হিসেবে গুনগুনের সাথে চিনির কোনো তুলনা চলে না? এটা তোমার মনে হতে পারে, আমাদের মনে হয় না কারোর।
কমলেশ্বর, তোমরা থাকো, আমি বাড়ি যাই, কারণ আমাকে তো বাড়ি যেতেই হবে। আর গুনগুন যখন আমার সাথে আসতেই চাইছে তখন ও যাক, কটা দিন আমাদের ওখানে থাকুক, তারপর মন টন ভালো হলে যদি আসতে চায় তখন আমি দেখবো। চল।
হুম, চলো ড্যাডি। আর আমি ও বাড়িতে আমি এখন ফিরবো না। দরকার হলে আমি জ্যাঠাইকে নিজে ফোন করে বলে দেবো যে ও বাড়িতে এখন আমি আর আসবো না।
আরে আমি তো আমি তো বলিনি আমি যাব না।
গুনগুন,
আরে আমি তো নিজে ওই খাবারগুলো অর্ডার করেছি, অন্তত বলে আসতে হবে তো, নাহলে ওদের সাথে তো আমায় কাজ করতে হয় বলো।
আর বাড়িতে যে অতগুলো লোক না খেয়ে বসে আছে তোর পথে চেয়ে, তাদের কি হবে? বা তুই ঠিক কর, এদের সঙ্গে বসে বনভোজন করবি না বাড়িতে যাবি অভুক্ত লোকগুলোর কাছে, তোর ব্যাপার, তুই ডিসিশন নে।
আচ্ছা পটকা ছেড়ে দাও না, তুমি এখন এখানে খাবার দাবার খাবে, খাওয়া দাওয়া করবে, বেশ তো ঠিক আছে, যেতে চাও না যাবে না, থাকো এখানে, আমাদের কোনো অসুবিধে নেই। আর তাছাড়া তোমার তো গাড়ি নেই, আমরা গাড়ি করে এসেছি, তুমি যদি আমাদের সঙ্গে না যাও তাহলে তোমায় পায়ে হেঁটে হেঁটে যেতে হবে, সেটা নিশ্চয়ই সম্ভব নয়। তাহলে তো বোঝাই যাচ্ছে বাবিন তুমি যাবে না। যাকে ঠিক আছে।
তাহলে সোনাদা এটাই ফাইনাল তো, মানে তুমি যাচ্ছ না?
একটু নিচে ওয়েট করো, অ্যাটলিস্ট বলে আসতে হবে তো, নাকি বলেও আসবো না?
ও বলে আসুক আর যাই করুক, আমি যখন বলেছি তখন আমি ড্যাডির সাথে বাড়িতে যাব।
গুনগুন দাঁড়াও, দেখ বাবিন, অন্যায় কিন্তু গুনগুন আজকে করেনি, কোনো অন্যায়ও করেনি, যা অন্যায় তুই করেছিস, তুই ওকে ভুল বুঝেছিস, চুপ কর। তাই ক্ষমা চাওয়াটা তোরই উচিত।
স্যার।
হ্যাঁ বলো।
বলছি যে দেখুন, আমাদের বাড়িতে না কিছু নিয়ম কানুন আছে। আপনি যখন আপনার মেয়ের বিয়ে আমাদের বাড়িতে দিয়েছেন তখন সেই রুলগুলো আপনাদের জানা উচিত, আপনার মেয়েরও জানা উচিত। তা আমাদের বাড়িতে মানে আমাদের বাড়ি থেকে না বাড়ির বউরা এভাবে দুম করে কাউকে কিছু না জানিয়ে বাপের বাড়ি চলে যায় না।
আমি যাব, একশো বার যাব, হাজার বার যাব।
সেক্ষেত্রে স্যার আপনিও আমাদের বাড়ির নিয়ম কানুন ভেঙে দিচ্ছেন, কারণ যদি আপনি ওকে নিজের সাথে নিয়ে যান তবে।
আরে তুমি বাড়ি গেলে আমি ওকে নিয়ে যেতে যাব কেন? বলতে দে না। তুমি না গেলে আমি ওকে আটকাতে পারতাম না, ও কোনো মতে ওই বাড়িতে থাকতো না, আমার কাছে গিয়েই থাকতো। আজকে কিন্তু অন্যায়টা তুমি করেছো, সেই জন্য তুমি কিন্তু অযথা গুনগুনের উপর অবিচার করছো। আর রাগ হলে বাপের বাড়ি ছাড়া কোথায় যাবে? কিন্তু এখন তো সেটা প্রশ্নই উঠছে না, তার কারণ তুমি তো বাড়ি যাচ্ছ।
ও বাড়ি যাক কি না যাক, আমি তোমার সাথেই যাব।
না মা শোনো, দেখো দেখো জ্যাঠাই বড় মা, এদের কষ্ট দিয়ে কোনো লাভ আছে? এরা তো তোমাকে ভুল বোঝেনি, তাই না? তাই জন্য আর তুমি তো কালকে আসছোই আমাদের বাড়িতে, আজকে রাতে বাড়ি ফিরে যাও। দেখো কেউ খাওয়া দাওয়া করেনি, সবাই তোমাদের জন্য ওখানে অপেক্ষা করে বসে আছে, বাড়ি যাও আজকে।
ঠিক আছে।
ব্যাস ঠিক যখন আছে তাহলে এবার আমরা নিচে যাই মা।
আচ্ছা আমি চট করে যাচ্ছি, তোমরা কিন্তু চলে যেও না আমায় ফেলে, মানে আমি গাড়ি পাবো না বাড়ি ফেরার।
টেনশন করছো কেন সোনাদা, আমি তো আছি, নিচে দাদাভাইও আছে, চলো
চল
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ আসছি।
স্রোতের সন্ধ্যা, স্রোতের আজান, স্রোতের দুঃখ সুখ, খড়কুটো খড়কুটো স্রোতে ভেসে যায় খড়কুটো।
এই তো আমি বেরোতে হবে। কি ব্যাপার এখনো শুরু করুন?
মানে শুরু করবো মানে বুঝতে পারলাম না, একসঙ্গে খাবার কথা ছিল তো, সবার জন্যই তো অর্ডার করা হয়েছে।
হ্যাঁ,
না সময় বিশেষে তোমার হয়তো সেন্সগুলো হারিয়ে যেতে পারে, কিন্তু আমাদের তো হারায়নি, আমাদের সাথে তো এমন কিছু ঘটেনি।
আমি তো সামান্য একটা প্রশ্ন করলাম, এইভাবে কথা বলছো কেন?
কি বললে বলো?
না আসলে সৌজন্যতা বাড়ির লোকজন এসেছে তো, আর যেহেতু সৌজন্যতা না খেয়ে আছে তাই হয়তো বাড়ির লোকজন টেনশন করছে।
তুমি একটুও খেয়ে যাবে না সৌজন্যদা?
আসলে বাড়ি গিয়ে আবার খেতে হবে সবার সাথে। আচ্ছা ঠিক আছে, আমি বসছি, অল্প একটু খাই। বসো বসো বসো।
তোমার বাড়ির লোকজন কোথায় সৌজন্যদা?
সবাই নিচে ওয়েট করছে, আমি বলেছি আমি আসছি,
শোনো সৌজন্যদা, একটা কথা আমি তোমাকে না বলে পারছি না। দেখো, আমি কারোর দয়া কিন্তু এই চাকরিটা পাইনি, নিজের যোগ্যতায় অর্জন করেছি।
কিন্তু এখন এই কথাগুলো কেন বলছো আমি ঠিক বুঝতে পারছি না।
তুমি যদি বুঝতে না পারো তাহলে আমার কিছু করার নেই। সব সময় প্রতি মুহূর্তে তোমার বাড়ির লোক এসে আমাকে ইনসাল্ট করবে, তোমার বউ এসে আমাকে ইনসাল্ট করবে, কেন? এগুলো তো কেউ করতে পারে না।
আমি বুঝতে পারছি না, তোমার তো ওদের সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই। নাও নাও বসো, খাবো।
না না, আমাদের প্রেমিসেসে ঢুকে আমাদের অপমান করবে আর সেগুলো সহ্য করবো, কিছু বলবো না আমরা?
অনন্যা,
ছাড় না অনন্যা, কি হচ্ছে এটা কি? সৌজন্যতা এখন বাড়ি যাবে, কি দরকার বলতো? না না এখন এসব কথা বলার কি খুব দরকার আছে তোর?
হ্যাঁ দরকার আছে, আমার সাথে ঘটছে তাই জন্য বলবো। তোদের জীবনের সাথে এরকম কিছু ঘটলে তোরাও বলতিস।
কিছু মনে করিস না অনন্যা, তুইও কিন্তু সব কথায় কথা বলিস। তো দরকারটা কি সব কথায় কথা বলার? আর আমাদের উদাহরণ দিলি তো, আমি হলে এরকম সিচুয়েশনে কিন্তু কখনো ঢুকতাম না।
কেন ঢুকবো না? না ঢুকবো না কেন? সৌজন্যদা আমাদের ওয়েট করতে বলেছিল তো আজকে কাজের সূত্রে, আমরা ওয়েট করছিলাম। তা সৌজন্যদা যদি কাজের সূত্রে আমাদের ওয়েট করতে বলে তাহলে আমরা তো যখন খুশি সৌজন্যদার রুমেও ঢুকতে পারি। আর সৌজন্যদাই তো খাবারটা অর্ডার করতে বলেছিল, খাবারটা এসে গেছে সেটা জানানো আমার দায়িত্ব, তাই জন্য আমি ঢুকেছিলাম।
হ্যাঁ ঠিক আছে, এই নিয়ে তো আমি কোনো কথা বলিনি। তুমি তো জানো যে গুনগুনের কথাবার্তা খুব একটা ভালো নয়, ও জানে না কিভাবে কথা বলতে হয়। তা সত্ত্বেও আমায় এটাও বলতে হচ্ছে অনন্যা যে তুমি গুনগুনের সাথে যথেষ্ট খারাপ ব্যবহার করো, আমি এটা খেয়াল করেছি। তুমি নিজে ভেবে দেখো। আর আমার মনে হয় তুমি ওর সাথে খারাপ ব্যবহার করো, ও আমার বউ বলে নয়, কারণ তোমাদের একটা ফ্যামিলি হিস্ট্রি আছে, তোমাদের ফ্যামিলিগত একটা ক্ল্যাশ আছে। তাই যদি হয়ে থাকে তাহলে দয়া করে তোমাদের দুজনের মধ্যে আমায় ফেলো না।
দেখো সৌজন্যদা, ও আমার মামাতো বোন বলে আমার কখনো মাথা ব্যথা হয়নি। আমার মাথা ব্যথা তখনই হয়েছে যখন ও তোমাকে বিয়ে করেছে। তার কারণ আছে, কারণ ও নিজেকে মনে করে যে তুমি ওর কেনা সম্পত্তি।
তোমার প্রতি তো আমাদের কোনো অধিকারই নেই। ইভেন কাজের কথাটুকু পর্যন্ত আমরা বলতে পারি না তোমার সঙ্গে। এত অডাসিটি ওকে কে দিয়েছে? তোমার মনে আছে সৌজন্যদা, বউ ভাতের দিন ও কিরম ভাবে মিসবিহেভ করার পর আবার আমাকে ডাকছিল? তুমি হয়তো ভুলে গেছো কথাটা। সৌজন্যদা, তুমি ওর আসল রূপটা কিন্তু দেখোনি, আমি দেখেছি ওর আসল রূপটা। ওর একটা আলাদা মুখোশ আছে, আর সেটা অত্যন্ত বীভৎস, কদর্য এবং নোংরা।
খড়কুটো খড়কুটো।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।